এইবার আর বাঁচবার পারবো না। কুদরতে আমি কাবাব বানা।
চাই প্রতিশোধ।
মাত্র পাওয়া খবর, ডিপজলের নতুন সিনেমা মুক্তি নিয়ে ভক্তদের উদ্দেশ্যে সুখবর দিলেন ডিপজল। মুক্তি পেতে যাচ্ছে বহুল আলোচিত ডিপজলের সিনেমা জিম্মি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশে আলোচিত মনোয়ার হোসেন ডিপজল
কেমন করে ফুটা বন্ধ করছো? আমার বাইটার জান কোন ফুটাটা বাইরে হয়ে গেল?
বাংলাদেশের একজন চলচ্চিত্র শিল্পের ভিলেন, বাংলাদেশের চলচ্চিত্রে সুনাম ও খ্যাতি অর্জনকারী আরেক নামই হলো ডিপজল। ডিপজল অভিনেতার পাশাপাশি একজন প্রযোজক ও রাজনীতিবিদ এবং বড় ব্যবসায়ী। ডিপজলের ডায়লগ, সিনেমা, অভিনয় লাখো মানুষের হৃদয়ে গেঁথে রয়েছে। দুই বছর আগে প্রথমবারের মতো ওয়েব সিরিজ নির্মাণের ঘোষণা দেন ডিপজল। দুই হাজার বাইশ সালের প্রথম দিকেই শুরু হয় মনোয়ার হোসেনের ওয়েব সিরিজ জিম্মির শুটিং। এই ওয়েব সিরিজটি এখন বড় আকারে পর্দায় ছবিতে দেখানো হবে, যেখানে পরিচালক হিসেবে থাকছেন ডিপজল। ডিপজল গণমাধ্যমের সামনে বলেন, দর্শকেরা আমাকে ছবিতেই দেখতে চায়, সিনেমাতেই তাকে দেখতে পছন্দ করে দর্শকরা। এর জন্যই এই ওয়েব সিরিজে নতুন কিছু শুটিং করে সিনেমার জন্য রূপ দেওয়া হয়েছে। খুব শীঘ্রই বাংলাদেশের প্রেক্ষাগৃহে আসতে চলেছে মনোয়ার হোসেন ডিপজলের বহুল আলোচিত সিনেমা জিম্মি।